আমরা যখনই কোনো ইন্টারভিউ ফেস করি, যে কোনো ধরনের ইন্টারভিউ, তখন একটা খুব কমন কোশ্চেন, Introduce Yourself অথবা নিজের সম্বন্ধে কিছু বলো। সো এটা লাখ টাকার একটা প্রশ্ন, খুব সহজ প্রশ্ন, কিন্তু এই প্রশ্নটাকে সবাই অবহেলা করে। আজকে ক্লাসে সেটাই শেখাবো যে তুমি কি করে অন্যের সামনে বা ইন্টারভিউ বোর্ডে নিজেকে রিপ্রেজেন্ট করবে। খুব তাৎপর্যপূর্ণ এই ক্লাসটা, A to Z point to point তোমাকে সব কিছু বোঝাবো, তাই ক্লাসটা ভালো করে ফলো করো এবং ক্লাসটাকে কাজে লাগাও। দেখো কতগুলো বেসিক পয়েন্ট আগে বলে নিই। প্রথম হচ্ছে, তুমি যখন ইন্টারভিউর জন্য কোথাও পৌঁছাচ্ছ, তুমি চেষ্টা করবে যখন তোমার ইন্টারভিউ আছে তার কমপক্ষে আধ ঘন্টা আগে পৌঁছতে। সেখানে গিয়ে প্রয়োজন মতো একটু জল খাও, ওয়াশরুমে যাও, গায়ে যদি বাজে গন্ধ থাকে একটু পারফিউম ইউজ করো। সেই পারফিউমটা লাইট স্মেলে, মানে খুব মানে যেটা বলে খুব গাঢ় গন্ধের অথবা উগ্র গন্ধের পারফিউম ইউজ করো না। এটা হচ্ছে ফার্স্ট পয়েন্ট। সেকেন্ড হচ্ছে অফিসিয়াল ড্রেস আপে থাকো, মানে ছেলেদের ক্ষেত্রে শার্ট পরো, light colour shirt, deep colour pant পরো, ইন করো, পায়ে শু থাকবে, শু পলিশ করা থাকবে, এটা মেনটেন করো। মেয়েদের ক্ষেত্রে শাড়ি, চুড়িদার, সালোয়ার কামিজ পরে, কেউই উগ্র কালার পরবে না, উগ্র কম্বিনেশনে কালার কিছু পরবে না। ড্রেস পরার সময় ফিটিংসটা একটু খেয়াল রাখবে। কথার কথা, তুমি খুব মোটা কিন্তু টাইট ফিটিংস পরছো, বোতাম ছিঁড়ে বেরিয়ে যাচ্ছে, সেটা চলবে না। আবার তুমি খুব রোগা, টাইট ফিটিংস পরছো, একদম কঙ্কালের মতো লাগছে, সেটাও চলবে না। একটু লুজ ফিটিং পরো, সেগুলো একটু খেয়াল রাখবে, ফিটিংসটা খেয়াল রাখো, কালার কম্বিনেশনটা খেয়াল রাখো, হয়ে গেল। সেকেন্ড হচ্ছে, তুমি যখন ইন্টারভিউ বোর্ডে এন্ট্রি নিচ্ছ তখন দরজায় নক করো, May I come in sir বা May I come in madam, ঠিক আছে। তারপর তুমি যখন বললো ইয়েস, তুমি ভিতরে আসলে, আস্তে আস্তে চেয়ারের পাশে গিয়ে দাঁড়াবে, বসবে না। চেয়ার পাশে গিয়ে দাঁড়িয়ে তুমি দিনের যেই ভাগে ইন্টারভিউ দিচ্ছ সেটা বলো। ধরো সকালের দিকে দিচ্ছ good morning, good afternoon, good evening, দিনে যেই ভাগে তুমি দিচ্ছ সে অনুরোধ করো। যখন ইন্টারভিউ বোর্ড থেকে তোমাকে বলছে প্লিজ সিট ডাউন, তখনই তুমি বসবে। অনেকে ভুল করে গিয়ে আগেই চেয়ারে বসে পড়ে, এটা করবে না, এটা বাজে ব্যাপার। বসে পড়লে হাত দুটো নর্মালি রাখবে, সামনে সুন্দরভাবে রাখো। তার হাতে অনেকের দেখা যাচ্ছে, খারাপভাবে নিও না, দশ হাতে দশটা আংটি, এত বড় বড় বালা ঠালা পড়ে গেছে, এগুলো ইন্টারভিউ বোর্ডে খুব একটা ভালো চোখে দেখে না। তাহলে নর্মাল স্টেজে থাকো, হাত পা নাড়বে না। এবার যখন ইন্টারভিউ ইন্টারভিউ বোর্ডে তুমি থাকছো, ইন্টারভিউ যে নিচ্ছে সে যখন প্রশ্ন করছে Introduce Yourself, মুখে একটা হালকা স্মাইল রাখো, হালকা স্মাইল, আমার মুখটা দেখ খেয়াল করো, হালকা, উগ্র না, হালকা স্মাইল। আর স্টার্টিংটা একটু অন্যরকমভাবে করো। Good morning madam, thank you very much for providing me such a golden opportunity to introduce myself. মানে একটু নম্র ভদ্র ভাব দেখাও।
তারপর তুমি মূল যে বিষয়বস্তু, তোমার যে মূল যে সাবজেক্টটা আছে, সেই সাবজেক্টটাকে তাদের সামনে তুমি নিয়ে আসো। মানে তুমি তোমার নাম বলো, তুমি কোথা থেকে পড়াশোনা করেছো সেটা বলো, কোথায় থাকো সেটা বলো, একটু আগে পড়া হলে অসুবিধা নেই, তোমার পারিবারিক বাড়িতে কে কে আছে সেটা ছোটো করে বলো, তুমি বর্তমানে যদি চাকরি করো সেটাকে ছোটো করে বলো, সবগুলোকে প্যাকেজ করে সুন্দর করে গুছিয়ে বলো। কথা বলার সময় মুখে একটা হালকা হাসি রাখবে, আর যে ইন্টারভিউ নিচ্ছে তার চোখে চোখ রেখে কথা বলবে। চোখে চোখ রেখে কথা বললে আত্মবিশ্বাস প্রকাশ পায় এবং স্মাইলিং ফেস তোমাকে আরও বেশি আত্মবিশ্বাসী করে তোলে। সো এটা এই দুটো ব্যাপার তোমার কিন্তু ইন্টারভিউতে ফিফটি পার্সেন্ট success এর জায়গা তৈরি করে দেবে। আর এর সাথে তোমার দুটো স্ট্রেংথ, তোমার আমি ক্লাসে আস্তে আস্তে সবই ডিসকাস করব, দুটো স্ট্রেংথ মেনশন করবে, আর যদি জিজ্ঞাসা করে তাহলে উইকনেসটা বলো, নাহলে উইকনেসটা অ্যাভয়েড করে দিতে পারো। সব কিছু এখানে আমরা একটু পয়েন্ট টু পয়েন্ট জেনে নেবো, ডিসকাস করে নেবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। চাকরি চাকরি করে মাথা খারাপ করলে হবে না, চাকরির জন্য উপযুক্তভাবে প্রশিক্ষণও নিতে হবে। চ্যানেলের সাথে থাকো আর আমাদের Training প্রোগ্রামে বা কোচিং প্রোগ্রামে আজই সংযুক্ত হও নিজের career কে সুরক্ষিত করার জন্য, কারণ আমরা গ্যারেন্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল বা কর্পোরেট চাকরির জন্য Training প্রোভাইড করে থাকি।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
So এই হচ্ছে আমাদের সেই লাখ টাকার একটা প্রশ্ন, Introduce Yourself. তো এখানে যেই ধরনের চাকরি হোক তোমাকে প্রপার ইন্ট্রোডাকশানটা দিতে হবে। আমি অলরেডি বেসিক পয়েন্টগুলো ডিসকাস করেছি। একটা সেলফ ইন্ট্রোডাকশান তোমার মানে একটা ইমপ্রেশন তৈরি করে, জানো তো, মানে একটা মানুষটা কেমন, ছেলেটা কেমন, মেয়েটা কেমন, তার একটা বেসিক ইমপ্রেশন তৈরি করে সেলফ ইন্ট্রোডাকশান। তো ভেরি সিরিয়াস, ব্যাপারটার ব্যাপারে সিরিয়াস থাকবে এবং রিক্রুটার কিন্তু এটা ভীষণ দেখে। এবং তোমার যদি ইন্ট্রোডাকশানটা ভালো হয় তুমি কিন্তু প্রচুর প্রচুর অ্যাডভান্টেজ পাবে। সো খুব স্ট্রংলি, স্মার্টলি, কনফিডেন্টলি নিজেকে Introduce করবে। এবার ফরম্যাটে যেখানে আমি অলরেডি বলেছিলাম যে তুমি নাম রাখো, তোমার জন্মের জায়গা রাখো, এডুকেশনাল কোয়ালিফিকেশান রাখো, প্রিভিয়াস এক্সপিরিয়েন্স রাখো, বা যে যে প্রজেক্ট করেছে, তোমার স্ট্রেংথ কী, তোমার উইকনেস কী, তোমার হবি কী, ইন্টারেস্ট কী, এইগুলো খেয়াল রাখো। তো এইভাবে পয়েন্টগুলোকে সবচেয়ে ভালো কী বলো তো, একটা জায়গায় লিখে ফেলো, লিখে দু চারবার পড়ে মুখস্থ করে নাও, নিয়ে কাউকে দরকার নেই, নিজে আয়নার সামনে বসে প্র্যাকটিস করো সুন্দর করে, যেই যেই পয়েন্টগুলো বললাম সেটাকে মেনশন করে, তাহলে তোমার দারুণ ইন্ট্রোডাকশান হবে।
এবার কমিউনিকেশন স্কিল, আমরা ইন্টার Introduce Yourself তো হলো, তার সাথে কী কী যোগ্যতা লাগে চাকরি পাওয়ার জন্য? Communication skill, logical analytical thinking, the management and discipline, knowledge of current affairs, technical competence, positive attitude and team spirit. এই যোগ্যতাগুলো কিন্তু আমরা চাকরি প্রার্থীদের মধ্যে দেখে থাকি। তো কীভাবে রেগুলার প্র্যাকটিস করতে হবে, যে Introduce Yourself ব্যাপারটা কত সুন্দর করে আরও তুমি রিপ্রেজেন্ট করতে পারো সেটাকে তোমার খেয়াল রাখতে হবে এবং প্র্যাকটিস করবে। সবচেয়ে ভালো হচ্ছে তোমরা কি করবে, লিখে যদি আয়নার সামনে পারো বা একটা সিনিয়র কাউকে দিয়ে বারবার ভেরিফাই করাও যে আমার বলাটা ঠিক হচ্ছে কিনা। সুন্দর করে যারা ইংলিশে উইক একটু আস্তে আস্তে কথা বলো, ইংলিশটাকে গুছিয়ে কথা বলো, তাহলে অনেক সুবিধা হবে। এবং এখানে এই টাইমের ইন্টারভিউতে তুমি আরও কিছু কোশ্চেন ফেস করতে পারো, পরে আমরা সেগুলো ডিটেলসও ডিসকাস করবো। Tell me about yourself আমি অলরেডি বললাম। Why do you want to join our organization, আমি অন্য একটা সেশন নেবো, সেখানে সব কোশ্চেন এবং আনসারগুলো ডিসকাস করবো। What are your strength and weakness, where do you see yourself in five years, why should we hire you, describe challenge faced by you. So তুমি যখন ইন্টারভিউ দিচ্ছ, তোমাকে যেই টিপসগুলো বলেছিলাম আর একবার ঝালিয়ে দিই। তোমাকে কনফিডেন্ট হতে হবে, তোমাকে হাম্বল হতে হবে, পজিটিভ বডি ল্যাঙ্গুয়েজ মেনটেন করবে, চেহারা যেটা বললাম মুখে হালকা হাসি, প্রপার ড্রেস আপ করবে। Finally prepare your own introduction and rehearse, যেটা বলছিলাম নিজের একটা ইন্ট্রোডাকশন পার্ট লিখে রিহার্সাল করো, কোনো অসুবিধা নেই। বাড়ির লোকজন আয়নার সামনে বসে প্র্যাকটিস করো, যতক্ষণ না পাগল বলছে থামবে না, প্র্যাকটিস করে যাও। নেক্সট, কারেন্ট অ্যাফেয়ারের সাথে আপডেটেড থাকো। Always end your interview with gratitude. একটা যখন ইন্টারভিউ হয়ে গেল একটা thank you বলো, মুখে স্মাইল দাও, হ্যাঁ, এবং যদি কিছু প্রশ্ন থাকে পোলাইটলি জিজ্ঞাসা করো, বেশি আর্গুমেন্টের মধ্যে যাবে না, তাহলে তুমি চাকরি পাবেই। কনক্লুশন এটাই, দেখো তুমি বারবার বলছি, উইথ ফুল কনফিডেন্সে, ভালো অ্যাটিটিউডে, প্রপার ড্রেস আপে এবং সঠিক দৃষ্টিভঙ্গিতে নিজেকে Introduce করো, এটা খুব ইম্পর্টেন্ট। ব্যাচের ছেলেমেয়েরা তোমরা তোমরা যে নিজেদের ইন্ট্রোডাকশানটা লিখছো আমাদেরকে দেখে একবার ভেরিফাই করে নাও, করে প্র্যাকটিস করো। দরকার হলে ভিডিওতে মানে মোবাইলের ভিডিওতে রেকর্ড করে আমাদের পাঠাও বা নিজে রেকর্ড করে দেখো, এটা খুব ইম্পর্টেন্ট, কারণ first impression is very important. তাই সুন্দরভাবে নিজেকে পরিচয় দাও, একটা চাকরি পেয়ে যাও। আর এত সুন্দরভাবে ক্লাসটা নেওয়া যেন লাইক দিতে ভুল করো না। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কর্পোরেট চাকরি করতে চাইছো, আমাদের Training বা কোচিংয়ে আসো, হাতে ধরে তোমার ভবিষ্যৎ তৈরি করে দেবো। চ্যানেলের সাথে থাকো, নিজেকে সঠিকভাবে সবার সামনে তুলে ধরো।